ধর্ষণ জামাই শিবির কারো করে না জামাই শিবির কারো ধর্ষণ করে না কারণটা কি শুধুমাত্র ওরা করছে ওরা করছে না ওরাও তো করতে পারত কিন্তু কেন করছে না এই কিন্তু জায়গাটা চাহিদা ওদেরও রয়েছে ওরাও পুরুষ মানুষ ওরাও যুবক সম্ভাবনা ওদেরও রয়েছে চাইলে ওরা করতে পারত কিন্তু করে না ধর্ষকের খাতায় জামাই শিবিরকে খুঁজেও পাওয়া যায় না খুঁজেও পাওয়া যায় না কেন পাওয়া যায় না প্রশ্নটি আমাকে ভাবিয়ে তুলেছে কি গ্যাপ রয়েছে এখানে কি তফাত কি ব্যতিক্রম একই মানুষ একই ধর্ম একই রাষ্ট্র একই সুযোগ কিন্তু ওরা তো এই সুযোগটাকে গ্রহণ করছে না ওরা কেন করছে এই মহামারী কেন শুধু একতরফা ধর্ষণের মহামারী শুধু কেন আওয়ামী লীগের মধ্যে ছাত্রলীগের মধ্যে যুবলীগের মধ্যে তাহলে পরে এখানে যে একটা গ্যাপ রয়েছে এই গ্যাপটা কি এই জায়গাটা আমাদেরকে এক্সপ্লোর করতে হবে এবং যদি কোনো সম্ভাবনা থাকে সেটাকে ব্যবহার করতে হবে যদি কোনো কিছু থাকে ভালো কিছু থাকে অর্থাৎ ওদের থেকে যদি আমরা কোনো শিক্ষা নিতে পারি ওরা কেন ধর্ষণ করে না নিশ্চয়ই কোনো কারণ আছে অবশ্যই কারণ আছে সে কারণ যদি আমি যে কারণটা খুঁজে পাই তাইলে পরে কেন সেটা আমরা ব্যবহার করব না টু সেভ দিস কান্ট্রি ফ্রম হ্যান্ডস অব দিস দর্শকদের হাত থেকে আমাদের দেশের মানুষকে মেয়েদেরকে রক্ষা করার জন্য জাবাইত ইসলাম শিবিরের মধ্যে যে মূল্যবোধের জায়গাটা রয়েছে টিচিং এর জায়গাটা রয়েছে ধর্মীয় অনুশাসনের যে জায়গাটা রয়েছে তাদের শিক্ষার যে ব্যতিক্রম রয়েছে তাদের লিডারশিপের যে ব্যতিক্রম রয়েছে এই জায়গাটাকে কেন আমরা ব্যবহার করছি না অবশ্যই ব্যবহার করা উচিত কারণ ওরা তো ধর্ষণ করছে না নিশ্চয়ই এমন করে কিছু তাদের মধ্যে রয়েছে আমাদের শিক্ষণীয় আমাদের শিক্ষার আমাদের ব্যবহার করার যেটাকে ব্যবহার করলে পরে আমরা ধর্ষকদের হাত থেকে রক্ষা পেতে পারি অ্যাবসলিউটলি দেয়ার মাস্ট বি সামথিং ইন জামায়াত এবং শিবির তাদের টিচিং এর মধ্যে আমরা কিন্তু সেই জায়গাটাকে এখন পর্যন্ত এক্সপ্লোর করি নাই উই শুড লিডারশিপ ম্যাটার্স লিডারশিপ কে আপনার শিক্ষক কে আপনার অভিভাবক কে আপনার বাবা মা কি আপনার পরিবার কি আপনার পরিচয় কে আপনার পার্টনার কে আপনার এমপ্লয়ার আপনার পার্টি লিডার এভরিথিং ম্যাটার্স দে মেক ইউ অ্যান্ড ইউ মেক দেম এভরিবডি ইনফ্লুয়েন্স এভরিবডি এলস জামায়াতের লিডাররা তাদের ফলোয়ারদেরকে তাদের স্টুডেন্টদেরকে তার পার্টিকে যে মূল্যবোধে পরিচালিত করছে এই মূল্যবোধটা কি আসলে এখানে কি আছে যেটা আমাদের নাই এখানে কি ব্যতিক্রম রয়েছে ধর্মীয় অনুশাসনের মধ্যে থেকে তারা তাদের পার্টিকে যেভাবে চালাচ্ছে ওরা কিন্তু চাইলে পরেও পার্টির ইচ্ছায় বা অনিচ্ছায় এমন কোনো কিছু করবে না যেটা তাদের ধর্মীয় অনুশাসনের বাইরে মূল্যবোধের বাইরে নীতিনৈতিকতার বাইরে এমন একটি জায়গায় তারা পার্টিকে পরিচালনা করে এমন একটি জায়গায় তারা মানে কি স্টেবল যে জায়গা থেকে তারা কখনোই এমন করে কিছু করবে না যেটা আওয়ামী লীগ করছে তাইলে পরে এই জায়গাটা কি এটি কি কি গ্যাপ রয়েছে কি কি ঘাটতি রয়েছে এখানে সমস্যাটা কোথায় এরা ধর্ষণ করছে কেন ওরা কেন করে না এই জায়গাটাকে আমাদেরকে রিভিল করতে হবে ওদের শিক্ষক ওদের লিডার ওদের সিচুয়েশনের সারকামস্ট এদের সঙ্গে এত ব্যতিক্রম কেন এবং ব্যতিক্রম যে জায়গাটাতে এটা কেন আমরা ডিসকাভারি করছি না এখান থেকে কেন শিক্ষা নিয়ে সেটাকে অ্যাপ্লাই করছি না ফর দ্য ম্যানকাইন্ড সমস্যাটা কোথায় ধর্ষক পার্টির প্রবলেমটা কোথায় লিডারশিপ ম্যাটার্স অধ্যাপক গোলাম আজম মীর কাশেম আলী টু দিস পার্টি দেয়ার টিচিং ম্যাটার মতি রহমান নিজামি হিজ টিচিং ম্যাটার অধ্যাপক গোলাম আজম স্কলার তার ভিশন তার মূল্যবোধ তার নীতিনৈতিকতা ইট রিফ্লেক্টস ইন টু পার্টি মীর কাশেম আলী স্কলার এবং তার স্কলারশিপ এবং তার টিচিং এবং তার মূল্যবোধ এভরিথিং রিফ্লেক্স ইন দেয়ার পার্টি হিজ দ্য ফাউন্ডার অফ দ্য ইসলামিক ছাত্র শিবির ফাউন্ডিং প্রেসিডেন্ট মীর কাশেম আলী তার আদর্শ তার মূল্যবোধ নীতিনৈতিকতা ধর্মীয় অনুশাসন মানদণ্ড এভরিথিং ম্যাটার্স অ্যান্ড রিফ্লেক্স টু ইসলামিক ছাত্র শিবির এরা কখনোই আপনি চাইলে পরে এদেরকে দিয়ে কবরে কোন রকম মানে জুতা পেটা কবরে যা করে আওয়ামী লীগ ধর্ষক পার্টি কবরে যা করে লাশ ভাই গাড়ির উপরে যা করে জুতা বৃষ্টি থুথু ঘিনা ঝাড়ু কবর থেকে লাশ তুলে ফেলা শিবির মুখ জামাতকে দিয়ে কখনোই লাশ ভাই গাড়ির উপরে আক্রমণ করা করাতে পারবেন না করা যাবে না লাশের উপরে জুতা পেটা ঝাঁটা ঝাঁটা পেটা এগুলা করানো যাবে না এটা কখনোই করবে না নেভার তাহলে ব্যতিক্রমটা কোথায় নিশ্চয়ই ব্যতিক্রম আছে এবং কি এই ব্যতিক্রম এটাকে আমাদের খুঁজে বের করতে হবে এদের সবচেয়ে বড় সাকসেসের জায়গা হচ্ছে যে লিডারশিপে তাদের ব্যক্তি পূজা ব্যক্তি পূজা স্টোটেলি ব্যান্ড পোস্টার পূজা কবর পূজা মাজার পূজা ছবি পূজা ভাস্কর পূজা দে ডোন্ট ডু দ্যাট ব্যক্তি পূজা ইজ টোটালি ব্যাড ব্যক্তি পূজা করে পার্টির যে ক্ষতি করা হচ্ছে এটা কিন্তু জামাত শিবিরের মধ্যে নাই ব্যক্তি পূজা আমি নিজেও ঘৃণা করি ব্যক্তি পূজা চাইতে জঘন্য করে কিছু নাই কারণ ব্যক্তি পূজা আপনাকে ধ্বংস করে দেয় ব্যক্তি পূজা মানেই হচ্ছে যে আপনাকে ধ্বংস করে দেওয়া ব্যক্তি পূজার মানে হচ্ছে যে আপনার বুদ্ধিমত্তাকে একেবারে খুন করা আপনার যে ভিশন আছে আপনি মানুষ অস্তিত্ব সেইগুলাকে জঘন্য আর কোনো কিছুই নাই এই জায়গাটায় শিবির ও জামায়াতের লিডারদের সবচেয়ে বড় সাকসেসের জায়গা ব্যক্তি পূজা ইজ টোটালি টোটালি ব্যান্ড ধর্মীয় অনুশাসনের বাইরে কোন রকম মূর্তি পূজা কোন রকম মানুষ পূজা ফটো পূজা এরা কিন্তু করে না কোনো কবরে গিয়ে দিনের পর দিন পূজা করা এই যে ব্যক্তি পূজা অন দ্য আদার হ্যান্ড ধর্ষক পার্টির দিকে দেখেন টেলিভিশনটা করে খুলে দেখেন টেলিভিশন খুললে পরেই ব্যক্তি পূজা মানুষ পূজা ভাস্কর পূজা একদিকে ধর্ষণের মহামারী আর একদিকে ব্যক্তি পূজার মহামারী বর্ষব্যাপী মাসব্যাপী সপ্তাহব্যাপী দিনব্যাপী ঘণ্টা ব্যাপী ব্যাপী সেকেন্ড ব্যক্তি পূজার মহামারী টেলিভিশনে টেলিভিশন দেখতে পারবেন না খুলতে পারবেন না যা বাইতে শিবিরের মধ্যে কখনোই কিন্তু এই টেলিভিশনে যা হচ্ছে এই কালচার কখনোই আমরা দেখব না যখন তারা পাওয়ারে ছিল তখনও দেখে নাই। যখন তারা পাওয়ারে নেই তখনও দেখে নাই। এইটাই ব্যতিক্রম এরা কখনোই লাশ গাড়ির উপর ওই ধর্ষক পার্টির মতো আক্রমণ করে না অ্যাটর্নি জেনারেল মাহবুবাই আলমের লাশ গাড়ির উপরে চাইলে করতে পারতো না আই ডোনিংক সো করতে পারতো কিন্তু এদেরকে করানো যাবে না কারণ এটা এদের টিচিং নয় এদের টিচিং ইজ ভেরি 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 ফাইন এদের মূল্যবোধের টিচিং ইজ ভেরি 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 সুপিরিয়ার ধর্মীয় অনুশাসন ম্যাটার্স মূল্যবোধ নীতিনৈতিকতা যেখানে এই ধর্ষক পার্টি পুরা একদম ধ্বংস করে দিয়েছে এভরিথিং সমস্ত সিস্টেমের বাইরে গিয়ে এই ধর্ষক পার্টি এরা এদের নেতাকর্মীদেরকে এমন একটি বিকৃত রুচির জায়গা নিয়ে এসেছে যে কনস্ট্যান্টলি রেপ খুন রাহাজানি করাপশন জামাই শিবির মধ্যে পাওয়া যাবে না এদের লিডারশিপ ব্যক্তি পূজা মূর্তি পূজা করে না ভাস্কর্য করতে গিয়ে এই দেশের যুব সমাজের যে চিম্যান্ডাস ক্ষতি হয়েছে এটা কখনোই আরেক কাবারি হবে না এই যে একটা পরিবার পূজা করতে গিয়ে যে ক্ষতি হয়েছে আমাদের যুব সমাজের খালি টেলিভিশনটা খুলে দেখেন কনস্ট্যান্টলি ব্যক্তি পূজা প্রত্যেকটা অনুষ্ঠান ব্যক্তি পূজা প্রত্যেকটা স ব্যক্তি পূজা এবং কতক্ষণ পর পর অমুক বর্ষ তমুক বর্ষ বাপের ছবি মেয়ের ছবি কনস্ট্যান্টলি ব্যক্তি পূজা কনস্ট্যান্টলি ব্যক্তি পূজা তো এইগুলো দেখলে পরে একটি জাতি কেন ধ্বংস হবে না যদি এইগুলো চলে একটি দেশে সারাক্ষণ চব্বিশ ঘন্টা একটি জাতির উপরে ব্যক্তি পূজার যে বোমা ফাটানো হচ্ছে এই যে সারাক্ষণ চলতে থাকে একটি যুব সমাজ কেন ধ্বংস হবে না অবশ্যই ধ্বংস হয়ে যাবে এইখানেই শিবির এবং জামায়াতের কারণ তারা তাদের নেতা কর্মীদের সঙ্গে অধ্যাপক গোলাম আজম মতিউর রহমান নিজামী কাদের মোল্লা মুজাহিদি মীর কাশেম আলী এরা কিন্তু এর বাইরে এরা কখনোই এত নিচে কখনোই নামবে না নো ম্যাটার হোয়াট কিছু পাক আর না পাক তাদের নেতৃত্ব চলে গেলেও কখনোই এই অন্যায়গুলো করবে না যে অন্যায়গুলো দর্শক দর্শক পার্টি করছে সুতরাং শিবের এবং জামাইতে যে টিচিং ধর্মীয় মূল্যবোধ নীতি নৈতিকতা তাদের যে মানদণ্ড তাদেরকে নাকি আমি শুনেছি অনেক পড়তে হয় অনেক কঠোর কঠোর নিয়মের মধ্যে দিয়ে তাদেরকে থাকতে হয় তা না হলে পরে তাদের সেই শিবিরের সার্টিফিকেট তাদেরকে প্রচন্ড রকমের নিয়ম নীতি শৃঙ্খলার মধ্যে দিয়ে তাদেরকে এই পার্টির লিডারশিপ রাখতে হয় মেম্বারশিপ আই মিন সুতরাং এদের কাছ থেকে যদি কোনো শিক্ষা নেওয়া যায় ওয়াই নট আমার মনে হয় যে এখন ধর্ষক পার্টির অনেক কিছু শেখার আছে শিবির এবং জামায়াতের কাছে তাদের নিয়ম নীতি শৃঙ্খলা মানদণ্ড নীতি নৈতিকতা সব কিছুই তাদেরকে এখান থেকে শিখতে হবে তাহলে যদি ধর্ষণ কমে তাছাড়া ধর্ষণ কমবে না শিবির এবং জামায়াতের কাছে এখন আওয়ামী লীগকে ছাত্রলীগকে যুবলীগকে শিক্ষা নিতে হবে হাউ টু বি গুড পার্সন হাউ টু বি পার্সন মেক সেন্স কারণ ব্যক্তি পূজা করতে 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 পুরো জাতিটাকে ধ্বংস করে দিয়েছে এরা চোখের মুখে আর কোনো কিছু দেখে না এদের মাথা ভর্তি বুনো শোর বুনো মোষ বুনো হাঁস বুনো কুকুর বুনো শেয়াল এদের মাথাটা ধ্বংস করে দিয়েছে এবং ব্যক্তি পূজা করার কারণে এরা কিন্তু পুরোপুরি একটা ধর্ষক পার্টিতে লিপ্ত হয়েছে কি করবে কিছু তো করতে হবে কিছু তো করার নাই এদেরকে তো পুরোপুরি অস্তিত্বহীন করে দিয়েছে সুতরাং তারা ধর্ষণ করে সুতরাং তারা চুরি করে সুতরাং তারা ডাকাতি করে সুতরাং তারা করে তারা মদ খায় ড্রাগ খায় ইয়াবা খায় গাঞ্জা খায় জামায়াত এবং শিবিরের টিচিং এর সঙ্গে আওয়ামী লীগের যে তফাতটা রয়েছে তাদের নেতৃত্বের সঙ্গে আওয়ামী লীগের নেতৃত্বে যে ফারাক রয়েছে দিস ইজ দ্য গ্যাপ আই এম টকিং অ্যাবাউট এবং এই গ্যাপটা এখন এখান থেকে এক্সপ্লোর করে কিছু শিক্ষা নিয়ে আওয়ামী লীগকে ধর্ষক পার্টি থেকে একটি মানুষের পার্টিতে রূপান্তরিত করতে হবে থ্যাংকস ফর ওয়াচিং